দেওয়া হয়েছে, ঠিক আছে? ঠিক আছে। এক এমন দাদা, পিচাশির যে কাড়া লড়াই ছিল আজকে আঠারোই আশ্বিন, তা আমরা সমাপ্ত ঘোষণা করেছি। আমাদের তার মধ্যে কমিটির এক নম্বর কাড়া পরাজয় হয়েছে, মাগারাম মাহাতো, প্রাইজ ছিল একান্ন হাজার টাকা, প্রাইজটা ছিনিয়ে নিয়েছে তপন মাঝি, নতুনটি ঝাড়খণ্ড। তাই আমরা প্রাইজ বিতরণ করবো এক নম্বরটা একান্ন হাজার টাকা। তাই একান্ন হাজার টাকাটা মধ্যে এক হাজার টাকা আমরা ফোন পে করেছি, পঞ্চাশ হাজার টাকা আমার হাতে আছে, বুঝলেন না? ফোন পে করেছি এক হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা আছে হাতে। তো আমি তপন মাঝিকে স্টেজে ডেকে নিয়েছি। তপন মাঝি কেউ আছে কি কালার মালিক? না, হেমন্ত মাহাতো তো পুরানো মালিক বটে, তাহলে হেমন্ত দাকে দেওয়া হবে নাকি? হেমন্ত দাকে প্রাইজটা কে দিবে? মালিক দেয় না কে দেবে? না সন্তোষ দেয়? যা যাই হোক দিলাই হলো, সন্তোষ দা পয়সাটা ধরো, ঠিক আছে। পঞ্চাশ হাজার টাকা আছে, এক হাজার টাকা ফোন পে দেওয়া হয়েছে, ঠিক আছে? ঠিক আছে। এক এমন দাদা একটুকু মানে দুই এক কথা বলো, কেমন লাগলো সেইটা?
হ্যালো,
ঠিক আছে, কাটানটা আসতে দিবি তো বলে কাটবি।
এখন যেভাবে তপন মাঝি কাড়া আনিছিল, এখন তো আমার কাড়া নাই, ওটা দালাল ধরো আর কাড়া বিক্রি করেছে, আমার তখন নাই। তাহলে উনি ফোন করলে ওই জন্য আমি কাড়া আনতেও গেছিলি আর কাড়া লাগালিও, কিন্তু তপন মাঝির কাড়ায় সবাইকে মনোরঞ্জন করাইলো, দর্শককেও মনোরঞ্জন করাইলো, জেলা কমিটিকেও করাইলো আর মেলা কমিটিকে আর ইউটিউবওয়ালাকে। এই বলে আমার বক্তব্য শেষ। নমস্কার, নমস্কার।
যেমন আরো প্রতি বছর যেমন হয় নাকি? আর একটা বিশেষ ঘোষণা, আর একটা বিশেষ ঘোষণা, আগামী আটই অক্টোবর, নিজের হাতে আটের আটই অক্টোবর আদিবাসী কুর্মী সমাজের ডাকে, হ্যাঁ ঠিক আছে, আগামী আটই অক্টোবর অক্টোবর আদিবাসী কুর্মী সমাজের ডাকে পুলিশের যে সন্ত্রাস, সেই সন্ত্রাস বিরুদ্ধে রুখে দাঁড়াতে আগামী একুশে বেলা এগারোটার সময় ডিএম এর কাছে ডেপুটেশন। হিট মিটান যত পুত্র সবাই। সমাপ্ত।